হাই ডিয়ার, কী অবস্থা সবার? আজকে আমি আপনাদেরকে 3 বেডরুমের একটা বাড়ি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাড়ির ডিজাইন। এই বাড়িটি প্রথম হচ্ছে আমি আপনাদেরকে চারপাশ থেকে দেখাবো, তারপর হচ্ছে ভেতরে কয়টা রুম পেয়েছি সেগুলো দেখাবো, এরপরে হচ্ছে রুমগুলোর ডাইমেনশন সব কিছু দেখাবো, এরপরে খরচ কী পরিমাণ যাবে সব কিছু নিয়ে হচ্ছে আমরা বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। আর আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় কিংবা হচ্ছে আপনাদের বাজেটের পরিমাণ যদি এর থেকে কম বা বেশি হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। শুধু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলেন প্রথমে হচ্ছে আমরা বাড়িটা চারপাশ থেকে একটু ভালো করে দেখি, এরপর হচ্ছে ভেতর থেকে দেখব। দেখুন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন অবশ্যই আপনাদের পছন্দ মতো করতে পারবেন, বা কোনো কিছু যদি মডিফাই করে চেঞ্জ করতে চান সেটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আমরা চারপাশ থেকে আপনাদেরকে দেখালাম। চলেন আমরা একটু ভেতরে চলে যাই, ভেতর থেকে আমরা একটু দেখি। আমরা যদি উপর থেকে একটু হাইট করে নিই, দেখুন আমরা ভেতরে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের মেইন গেট। এই গেট দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি, প্রথমে হচ্ছে আমরা একটা ড্রয়িং কাম ডাইনিং পাবো। টোটাল হচ্ছে আমরা 3টা বেডরুম পাবো। আর এদিকে হচ্ছে আমাদের 3 ধাপের হচ্ছে একটা সিঁড়ি আছে এবং একটা হচ্ছে আমরা কমন টয়লেট পাবো। আর এইদিকে আমাদের হচ্ছে একটা কিচেন থাকবে। আমরা রুমগুলোর মাপ এবং কিচেনের মাপ সব কিছু ডাইমেনশনগুলো একটু 2D floor plan থেকে দেখে আসি। দেখেন এটা হচ্ছে আমাদের 2D floor plan. আমরা বেডরুম যে 3টা পেয়েছি, বেডরুমগুলোর মাপ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, তিনটাই সিমিলার, সবগুলাই 12 ফিট বাই 12 ফিট করে আছে। এইদিকে যে ড্রয়িং রুমটা পাইছি এটা হচ্ছে 11 ফিট বাই হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি। টয়লেটটা হচ্ছে 5 ফিট বাই 8 ফিট, কিচেনটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট। আমরা যদি এই পাশ থেকে ডাইমেনশনগুলো দেখি, দেখুন পেছন দিকে হচ্ছে আমাদের এইদিকে 32 ফিট 8 ইঞ্চি জায়গা আছে। আর এইদিকে যদি আমরা এই কলাম পর্যন্ত ধরি তাহলে হচ্ছে আমাদের 33 ফিট 8 ইঞ্চি জায়গা আছে। আর এই পাশে একটু কম আছে, যেহেতু বাড়িটা আমাদের জিগজ্যাগ কিছুটা হচ্ছে শেপের আঁকা বাঁকা আছে। তো এইদিকে হচ্ছে আমাদের 25 ফিট 3 ইঞ্চি জায়গা আছে। টোটাল যে আমাদের ফ্লোর এরিয়াটা আছে এটা হচ্ছে আমাদের প্রায় 1056 স্কোয়ার ফিটের মতো আসবে এই শুধু এই বাড়ির অংশটুকু। এই বাউন্ডারি ওয়ালের হিসাবটা এখানে করা হয়নি। তো আপনারা যদি কেউ সিমিলার এইভাবে একটা বাড়ি তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে প্রায় 15 থেকে 16 লাখ টাকার মতো। আর আপনারা যদি মডিফাই করে বাড়ির ফ্লোর এরিয়াটা কেউ বড় করতে চান কিংবা ছোট করতে চান, অর্থাৎ রুমের সংখ্যা বাড়াইতে চান বা একটা কমাইতে চান, সেক্ষেত্রে খরচের পরিমাণ কিছুটা কম বেশি হবে এবং আপনাদের রুচি এবং চাহিদার অনুযায়ী হচ্ছে কিছুটা খরচ কম বেশি হতে পারে। তবে আপনাদের যদি 15 থেকে 16 লাখ টাকা থাকে তাহলে হচ্ছে এমন সেম টু সেম মডেলের একটা বাড়ি আপনারা চাইলে তৈরি করতে পারবেন। এই বাড়ির ডিজাইনটি আপনাদের যাদের পছন্দ না হয়েছে তারা হচ্ছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের চাহিদা কেমন বা কোন ধরনের বাড়ি আপনারা করতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো হচ্ছে একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।
সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।